Hello everyone, good morning, welcome back to my new blog. তো সকাল সকাল রোদ্রের মধ্যে ওরা আমি পুড়তে বেরিয়েছি, মানে বাজার করতে বেরিয়েছি। তো এখন যাচ্ছি ওদের বাজার প্রথম ঘুরে দেখবো আমি। তো পিসি বাড়ি এসেছি আমি কালকে সকাল সকাল, আমি আর বড় গাইজ মিলে বাজার করতে বেরিয়ে পড়েছি। তো চলো দেখা যাক ওদের বাজারটা কেমন। আর সব থেকে কষ্টের ব্যাপার হচ্ছে আমরা মাছ কিনতে যাচ্ছি, আমরা কেউই মাছ চিনি না। গুগল করে বের করবো, হ্যাঁ কি মাছ কিনবো, ছবি বার করে কাউকে বলবো, ছবিটা মিলিয়ে নেবো এক দেখতে কিনা। কত করে রসুন?
কত গো? এ কত করে রসুন? আশি। কত কত করে ঝিঙে? এটা এক কেজি আলু দিয়ে দাও। ঝিঙে
ঠিক, এটা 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 রুই মাছ।
এই দেখ, এই আলুটা ভালো হবে না, প্লেন প্লেন।
কত করে গো? হ্যাঁ কি নিচ্ছিস?
কাতলা মাছের কথা। হ্যাঁ ছোটটা দেখো, ছোটটা ভালো হবে না? এই এগুলো কি মাছ গো?
ট্যাংরা। সুর থাকবে যেই মাঝে সেই মাঝে ট্যাংরা।
দাও। খাস তো?
না না
খাস না? দাঁড়াও, খায় না। পাবদা খাস? আর এই দাঁড়িয়ে আসো, মাছটাই দাও, দাও দাও।
ভালো হবে আর মাছটা
ছাল ওটা নয় কিন্তু গাটা
না, ওই টেস্ট।
বড় বড় দেখে দিলাম, কেটে দে ওটা।
পেয়েছিস পেয়ারা? আমরা এখন কাঁচা মিঠা আম মাখা কিনছি। কি রে, খেতে খেতে যাবি নাকি? খেতে খেতে যাবি? বাবা কাকু গো, টাকাটা তোমার পুরো তাপ হয়ে গেছে।
কি টাকা? টাকা
হ্যাঁ এই বাজার করা হয়ে গেছে, বাজার টাজার করে আমরা এখন টোটো করে বাড়ি যাচ্ছি।
ভালোই বল। বাড়িতে ওই যে বাচ্চা মানে ছোটরা থাকলে লোকে বড়রা খুব সুবিধা নেয় বল।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম। বাড়িতে এসে এত গরম লেগে গেছে, জল খেয়ে বাথরুমে গিয়ে স্নান টান করে নিই, জামা কাপড় যেগুলো পরে যেগুলো পরে হ্যাঁ বলছি গাইস, যেগুলো পরে বাজারে গেছিলাম সব কেচে দিয়েছি এই মাছের বাজারে। বাবারে বাবা, আমার বড্ড ঘৃণা লাগে, আমি জীবনেও মাছ ধুয়ে খেতে পারবো না। ঠিক আছে, তো এমন একটা বর খুঁজতে হবে যে সকালবেলা অফিসে যাওয়ার আগে মাছ ধুয়ে রেখে দিয়ে যাবে।
যাই হোক, তো এসে স্নান টান করলাম। এখন ধরো ক্যামেরাটা ঘোরাই। গাইজ এখন শাক কাটতে বসেছে, সবজি কাটা হচ্ছে, আর ইনি রসুন পিঁয়াজ কি করছিস, পেঁয়াজ চলছিস? ওরে বা।
হ্যাঁ, কি আসছি
আচ্ছা, আমাদের মেনু কি আজকে? আজকে আমরা অনেক কষ্ট করে রোদ্রে বাজার করে নিচ্ছি ঘুরে ঘুরে।
খাওয়া যাবো না, খাওয়া যাবো না।
আজকে হযবরল মেনু আছে।
না মেনু
যাই হোক, আমরা খাওয়ার সময় দেখাবো গাইজ।
না, ভালো ভালো মেনু হচ্ছে গাইজ।
আমার
সন্ধ্যেবেলা আর একটা মেনু আছে ধামাকা, সেটা আমি করবো।
এই সন্ধেবেলা যাই হোক, এখন আমি এদিকে ওদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, কারণ আমি স্নান করতে ঢুকেছিলাম, ওদের খাওয়া হয়ে গেছে।
আমার কোনো পছন্দই হয়নি মেনু। এত মেনু,
আমি বললাম খেয়ে আমি স্নান করে আসবো। এদিকে পিসি রুটি করেছিল আর কচুরি আনা হয়েছিল, এই যে কচুরির তরকারি। এখন কচুরি আর রুটি মিশিয়ে খাবো। খেয়ে দে, তরকারিটা ভালো না? খেয়ে দে,
একটা মানুষ খাওয়ার আগেই যেটা ফ্যাচ কাটছে।
না ভালো বললাম তো।
খেয়ে
প্লেটটা এরকম করে সাজিয়ে দে, ডালটা
না না ছাড়াতে হবে না, আমি এমনি তুলছি, বাটি করে তুলবো। সকাল থেকে আমরা প্রচুর আড্ডা, প্রচুর ইয়ার্কি মেরেছি, মেরে ঠেরে এখন আমরা
ডগই নেবে। এবং একটা বাটি আর একটা প্লেট নিয়ে আয়, তুলে তুলে রাখবে।
দুপুরের খাওয়া দাওয়া করতে বসবো। চলো দেখি দুপুরে কি কি রান্না হয়েছে।
বলছিলাম মা, আমার লাল প্লেটটা কার?
আমাদের গাইস,
রিঙ্কি দে।
এটা হচ্ছে পাবদা মাছের ঝাল, পাবদা মাছের ঝাল, টক ডাল, আলু ভাজা, কি শাক জানি, নোটে শাক ভাজা, আমের চাটনি, এটা গরমের স্পেশাল আমের চাটনি, আর হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল।
হ্যাঁ, পাবদা মাছের ঝাল, টক ডাল, নোটে শাক ভাজা, মাছের মাছ।
একটা মাথা তোলো পিসি, দেখাও একটা মাথা। এই হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। আমরা অনেক কষ্ট করে বাজার করে নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
ভালো করে খাবি। আর সঙ্গে গন্ধরাজ লেবু।
কি অপমান! বাটি আনলি না, ওকে ডাল দেবো।
খাওয়া দাওয়া। কি হয়েছে? রসুনের জন্য ভালো লাগে?
রসুনটা একটু কম, রসুনটা একটু কম।
হ্যাঁ,
কম।
তুই বাঙালি না, আমি শিওর তুই বাঙালি না।
বল চেঞ্জ করে দিয়েছে জামা কাপড় ঠিক করি বল।
ভাত নষ্ট করতে নেই গাইস, খেয়ে নে।
খেয়ে নেবো গাইস, আমি লক্ষ্মী।
ও ঘোড়া ঘোড়া আমি বলছি, ও আমাদের দেখা দেখি ভাত নিয়েছে, আমরা দুজনে ভাত নিয়েছি, তাই দেখা দেখি করে নিয়েছে। সব কিছু আমাদের দেখা দেখি করতে হবে।
মোমোর দোকান থেকে তুই বাদ, তুই বাদ।
এই আমরা এখান থেকে এটা করে মাছ নিয়েছি বলে এই ঝোলটাও নিল না, এটো করা বলে।
এই মুড়োটা খাবি? মুড়োটা আমি খাইনি।
এদিকে কেন তোর একটু খাবো কেন এখন? খাবি না তুই, না একদম খাবি না।
না না, আমি খাই না মোরগ।
আর এদিকে রেস্টুরেন্টে গিয়ে আমার পাত থেকে আমার কামড়ানো ফিশ ফ্রাই খেয়ে মুড়ি দিয়েছে।
না না তুমি খাও। আমার মা বলছে
ফিশ ফ্রাই ফিশ ফিঙ্গার।
কামড়ানো
হ্যাঁ,
ওটা নিয়ে তুই বসে নাম জপ করছিলিস, আমি দেখতে পাচ্ছিলাম না ওটা, আমি দেখে নিয়েছি। আমার ছটার সময় দোকান খুলবে, যারা যারা খেতে চায় তারা তারা চলে আসবে।
কিসের দোকান গাইস?
মোমো
আমার ফোন নিয়ে ও সেদিনকে ওর ফটো করে ডিলিট করেছে।
কিভাবে লোকেদের ব্যবসা করবো আমরা?
আমি বিশ্বাসই করিনি।
এই যে না, এয়ারটেলে এখন ফোর জি থেকে ফাইভ জি হচ্ছে, ও কানেক্ট করছে, কিন্তু ওর দিদি বলছে বসে হচ্ছে না।
ভরসা পাচ্ছি না।
এটা তোর বাপ করলো, আমার শ্বশুর।
এই আমার মনে সব নেট যদি উড়েছে,
টিনা বলছে আমি বিশ্বাসই করতে পারছি না আমার ফোন এয়ারটেল জিও নেটওয়ার্ক।
এইগুলো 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 কানেক্ট করতে পারছে।
এটা কি হলো দেখ। এই
হাই গাইস করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
হাই করো, হাই। আর আমার দিদি বসেছে দেখো গাইস।
এই যে আমাদের সেকেন্ড রাউন্ড দুপুরে খাবার চলে এসেছে। এখানে হচ্ছে তরমুজ আর এটা হচ্ছে কাঁচা মিটে আম মাখা, যেটা সকালবেলা আমরা কিনে নিয়ে এলাম। এই ভালো খেতে আমটা,
আম মাখা এনেছিলাম আমি আর গুড্ডু সকালে বেরিয়েছিলাম, আম মাখা এনেছিলাম আর তরমুজ এনেছিলাম। সে ওটা কেটে ওরা আমার মা এনে বলছে কি, এ গুড্ডু আগে খাবি না, আগে তোল, ব্লগে তোল।
মানে ওর চক্করে সবাই মানে ব্লগার হয়ে যাচ্ছি।
খেয়ে বল কেমন খেতে, ভালো না?
ভালো না আমটা, ভালো না।
গাইস আমি একটু টেস্ট করি।
হ্যাঁ।
সবাই দেখবে তো পিসি বাড়ি যত্ন করেছে কিনা।
আমাদের দুজনেরই মানে আরো ঠান্ডা, মানে রোদটা লেগেছে সকালে।
এই আমাদের আমটা ঠকিয়ে দিয়েছে, তাই না বল, ভালো না? এই
আমি তরমুজ খাই না, আমি তরমুজ খাবো না, ওই হাম ইয়ে গুড্ডুই খাবে, আমি খাই না।
এই কি বলছো? পনিরের চপও এনেছিল
আসলে কি বল শোন, এই আমটা রোদ্রে থেকে থেকে ওর সব গ্ল্যামার নষ্ট হয়ে গেছে, রোদ্রে রেখে রেখে।
একটু আগে।
সবচেয়ে ভালোই বাসে না, ঠিক আছে? পাবদা মাছ হয়েছে, ও একটা খেয়েছে খেয়েছে। এবার যেহেতু আমরা দুটো করে খাচ্ছি, মা আমাকে আর একটা দাও, নিয়েছে, নিয়ে নিয়ে আর খেতে পারছে না।
এখানে এখন সবকিছু ফোরকাস্ট করা হচ্ছে।
গুড্ডুকে বলছে খাবি না, আমরা তো দুটো করে নিয়ে খাওয়া হয়ে গেছে আমাদের অলরেডি। তারপরটা আমি খেলাম, আমার দিকে তাকাচ্ছে বারবার, আমি দে তাহলে খাই। ওই গান চালিয়ে দিচ্ছি, এখানে নাচ।
হ্যাঁ, আমি আর টিনা মিলে ডিসকাস করছি, আমার একটু নাচতে ইচ্ছা করছে, তো আমি এখন গুগলে সার্চ করলাম নিয়ার বাই পাব কোথায় আছে। তো আমরা ভাবছি
মামা এটা এই ভিডিওটা এই বিয়েটা দেখবে।
আমরা ভাবছি কালকে একটুখানি শনিবার, তো শনিবার অনেক অফার থাকে, পাবে গিয়ে নাচবো টাচবো।
আমি তুই তুই ঘুমা, তুই তুই কোনো কথা বলিস না।
তো বুবুন বলছে, বুবুনকে বলা হচ্ছে বুবুন তোকে নেওয়া হবে না, তুই তো ছোট। তাই বুবুন বলছে যে এখানে টিভিতে গান চালিয়ে দিচ্ছি। তো টিভি আর পাবের মধ্যে পার্থক্য আছে গাইস।
জল একটা গ্লাসে কাছে
ও বলছে টিভি আর পাবের মধ্যে পার্থক্য আছে। গুড্ডু বলছে, বলছে কি পার্থক্য, আমি জল একটা গ্লাসে দিয়ে লেবু চিপে দেবো, দিয়ে নাচবি। ভাই
চলে আসবে।
লাইট ওই নেভাবো জ্বালাবো হয়ে যাবে।
সুইচটা সুইচটা
তুই আমার পাঁচ কোটি টাকা,
ওখানে লাল নীল সবুজ,
তুই আমার পাঁচ কোটি টাকা চুল নষ্ট করেছিস আমার।
গাইস ওখানে লাল নীল কালো সবুজ লাইট জ্বলে।
আচ্ছা তোমরা একটা কথা চিন্তা করো, গুড্ডু যদি জামা বাড়িতে আনতে যায়, জামা বাড়িতে এনে যদি কাউকে ফিটিং করে ওই দিক দিয়ে চলে যায়, বুবুন টের পাবে? বুবুন টের
তুই যেখান থেকে বেরোবি গাইস, তুই যেখান থেকে বেরোবি আমি মামাকে সঙ্গে সঙ্গে ফোন করবো, মামা মামা অন স্পট পৌঁছে যাবে।
এ আগের দিন তুই বের, এ আগের দিন তুই ফোন কে বেরিয়েছিস, আমাকে ফোন করেছে দিদিরাও কোথায় ঘুরতে গেল, আমি আর তুই বাড়িতে, ও ফোন করেছে।
তুই খালি তুই তো বেরোবি এখান থেকে, তুই বেরো খালি। আমি মাকে মাকে কি বলার আমি বলবো।
আমি আর দুজন বেরোলেই ও গুড্ডুকে ফোন করবে সঙ্গে সঙ্গে ভিডিও কল, যে গুড্ডু বাড়িতে আছে নাকি দেখবে।
ও মা এই দেখো তোমার বড় মেয়ের মাথায় উল্টো পাল্টা ঢুকেছে, গুড্ডুও ঢুকেছে, আমি মামাকে ফোন করে জানাচ্ছি।
মনের মধ্যে মনের মধ্যে পাপ। তুই যাবি কি পাবে যাবি?
হ্যাঁ যাবো,
ওইটা বল, সেটা যে আমার যাওয়ার ইচ্ছা আমাকে নিয়েছ সেটা বলবে না, বল।
ও বলছে তো যার ইচ্ছা আমাকে নিয়ে যা, তোকে ওর সাথে থাকতে হবে, তুই কোনো ছেলে নিয়ে যেতে পারবি না।
ব্যাস এটাই।
ওর সমস্যা এইটা। কি জ্বালাতন।
তুই কোনো ছেলে নিয়ে যেতে পারবি না।
বল ঠিক আছে, সে বাইক চালাবে, তুই আমি দুজনে বসবো, বল প্রস্তাবটা দে।
না না না, তুই বাইক চালাবি, ছেলেটাকে দাঁড় করিয়ে দিবি ওখানে।
কেন ওর বয়ফ্রেন্ড, কেন কেন গুড্ডুর বয়ফ্রেন্ড থাকতে পারে না?
না, গুড্ডুর বয়ফ্রেন্ড ওইখানে থাকতে পারে, এখানে কোনো গুড্ডুর বয়ফ্রেন্ড নেই।
বুঝতে পারছো আমি কি করুণ পরিস্থিতিতে আছি।
তোকে দেখা যায়।
সারা দুপুর হা হি করার পরে এখানে আমাদের গাইজ রেসিপি বানাচ্ছে একটা, মানে মোমো বানাচ্ছে।
চিকেনটাকে ধুয়ে চিকেনটাকে ধুয়ে লেবু দিয়ে, এবং কাঁচি দিয়ে কাটিস না, বটি দিয়ে কাট না।
হুম,
আমার যেহেতু ইয়ে ধনে পাতা কাটার কাছে,
চিকেনটা মানুষ কাঁচি দিয়ে কাটে।
তা আবার মেজেই তো নেবো জিনিসটা, মাথাটা খাস না যা।
যাই হোক, চিকেনটা নুন, সোয়া সস আর হচ্ছে লেবু দিয়ে ম্যারিনেট করে রাখা হলো।
ম্যারিনেট করে
আর এই সবজিগুলো এখন কাটা হবে
কেটে পুড়ে যাবে,
স্টাফিং এর জন্য। স্টাফিং এর জন্য এগুলো কাটা হবে। আর এই টমেটোটা টমেটো
আর একটা জিনিস, আমি কিন্তু এটা একদম মিহি করিনি, আমি জাস্ট
মানে মুখে চিকেনের চাংস গুলো পড়বে, তাই তো?
করবো
পড়বে। আর এই টমেটো দিয়ে হবে মোমোর চাটনি, সেটা রেসিপি তোমাদের শেয়ার করা হবে।
আচ্ছা, আজকে একটা মোমোর রেসিপি যাবে একদম।
এরকম টাইপের চান্স থাকবে, দেখিয়ে দে, এরকম টাইপের থাকবে, এক একটা পিস এরকম যাবে মুখে।
হ্যাঁ, চাংস গুলো মুখে পড়বে। চলো মোমো বানানো যাক, খাওয়া যাক।
হ্যাঁ
কি কাটা হয়ে গেছে? একটা গাজর কাটা হয়ে গেছে,
দাঁড়া আগে ধুচ্ছি।
দাঁড়া, এটা বড় ব্লগের জন্য, দাঁড়া।
রসুন ছোলা হচ্ছে, আর এখানে ক্যাপসিকাম ধোয়া হচ্ছে কিভাবে। আচ্ছা, আমাদের এখন মোমো স্টাফিং তৈরি হচ্ছে। কড়াইতে কি কি দিয়েছিস?
কাটতে দিয়েছি হচ্ছে রসুন কুচি, লঙ্কা কুচি, তারপরে তো পেঁয়াজটা ঝুড়ি ঝুড়ি করে কেটে, একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে।
আর পেঁয়াজ কুচি, রসুন লঙ্কা আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছিস, তাই তো?
হুম হুম
এটা হবে মোমো স্টাফিং। আর চাটনির জন্য এখানে টমেটো কাটা হয়ে গেছে। এই আমাদের মেন শেপ, আর এটা হচ্ছে আমাদের কি হেল্পার।
হেল্পার।
এই লাইটটার যা গরম না, আগুনের গরমের থেকে বেশি গরম।
এবার আমরা দেবো,
ক্যাপসিকাম পড়ে গেল কড়াইতে। আর কি দিবি? গাজর।
আমরা বাঁধাকপিটা পাইনি আর বিনসটা পাইনি, নাহলে আমরা ওটাও দিতাম।
সারা বাজার খুঁজে আমরা সকালে আর মাছ পাইনি, এই দুঃখ আমি আর টেনে রাখতে পারছি না। এই যে গাজর পড়ে গেল এবার। তো মোটামুটি আমাদের মোমোর মশলা রেডি হয়ে গেছে।
না, এখনো রেডি হয়নি, হাফ হয়েছে, হাফ।
হয়নি? চিকেন দিবি না?
হুম, হাফ হয়েছে।
ও কাঁচা চিকেনের পুর করবে না বলে চিকেনটা একটু ফ্রাই করে নিচ্ছে, করে তারপরে ও দেবে, তাই তো? সবজিটা ওদিকে ফ্রাই করে রেখে দিয়েছে, তারপরে চিকেনটা এদিকে ফ্রাই করে দিয়েছে। মেশাবি তো একসাথে? এই আমাদের পুর রেডি। হ্যাঁ, মোমোর পুর রেডি। আর এইদিকে এদিকে আমাদের আর এক শেফ আটা মাখছে।
ওকে বল খালি আর এক পিস গন্ধরাজ লেবু কেটে দিবি,
এ বাবু, আর একটা গন্ধরাজ লেবু দে। দু রকমের মোমো হবে, একটা হচ্ছে এমনি স্টিম মোমো, একটা হচ্ছে গন্ধরাজ মোমো।
এক একটা পিস কেটে দিবি।
মোমোর পুর করা হচ্ছে, একটা মোমোর পুর করা হয়ে গেছে, বাট এটা একটু বড় হয়ে গেছে বলে আবার ছোট করে করা হচ্ছে। বেলে দিচ্ছে, পূর্ব হচ্ছে। আচ্ছা, পূর্বটা দেখা গাইসদের।
গাইজ, আমি প্রফেশনাল নই, বাট বাড়িতে আমি টুকটাক রান্না বান্না করি তো, তো আমার
জোরে কথা বল, ফ্যান চলছে, নাহলে আওয়াজ আসবে না।
আমি প্রফেশনাল নই গাইজ, আমি বাড়িতে কোনো রকম রান্না বান্না করি তো রান্না বান্না করি তো যেমন পারি আমি তেমন করছি গাইজ।
এই হচ্ছে মোমোর শেপ। থালাটা তুলে দেখা একটু।
এই যে গাইজ, আমার অল ডান।
থালা ভর্তি, এক থালা রেডি হয়ে গেছে, বাকি রেডি করা হচ্ছে। আমাদের মোমো এখন স্টিম হচ্ছে। এই হচ্ছে মোমো স্টিম, এটার মধ্যে জল দিয়ে এই থালাটার মধ্যে স্টিম হচ্ছে। যা করেছে যথেষ্ট ভালো করেছে। যাই হোক, আমাদের মোমো রেডি।
একটা করে, এই চারটে একটা করে।
হচ্ছে গন্ধরাজ ফ্লেভারের, আর কিছু হচ্ছে এমনি। এটা হচ্ছে গন্ধরাজ মোমো, এটাই আগে টেস্ট করি আমি। এই হচ্ছে সস, সসের ডিপ।
কাঁচা করবো চিকেনটা।
গন্ধরাজের ফ্লেভার পাচ্ছিস না দেখ,
হুম
পাচ্ছিস?
হুম এই হেভি হয়েছে। শুধু একটুখানি একটাই হচ্ছে পাতলা করলে একদম দোকান, তাই না? একদম দোকান। হ্যালো, আজকে হচ্ছে তার একদিন পরে আমার ভিডিওটা আমি কন্টিনিউ করছি, একসাথে জুড়ে দেবো, ঠিক আছে? কারণ সত্যি কথা বলতে এখান থেকে তো এলে তেমন কোথাও বেরোনো হয় না, আমরা জাস্ট বাড়িতে বসে বাওয়াল করছি। যা গরম, বেরোনোর কথা ভাবাই খুবই ভুল হবে। তো আজকে আমাদের স্পেশাল কিছু রান্না হচ্ছে, সেটা হচ্ছে বিরিয়ানি, ঠিক আছে? হ্যাঁ, তো বিরিয়ানি রান্না হচ্ছে, বিরিয়ানি চিকেন এখন কষছে। তোমাদের জাস্ট লুকটা দেখাচ্ছি কি ভালো দেখতে হয়েছে, আর গন্ধটাও তেমন সুন্দর বেরোচ্ছে। দাদা তোমাকে দেখাই।
এই হচ্ছে আমাদের চিকেনের। এটা এখন প্রায় এগারোটার মতন বাজে, মোটামুটি চিকেন তো কষছে তোমার বিরিয়ানি। আর এদিকে বিরিয়ানির চাল ভেজানো হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আলু ভাজবি?
না না, আলু ভাজবো না।
আলু সেদ্ধ করা হয়ে গেছে। জাস্ট এবার বিরিয়ানি লেয়ারিং সেদ্ধ করে লেয়ারিং করলেই হয়ে যাবে, তাই তো? আমাদের বিরিয়ানির প্ল্যানটা হচ্ছিল। আমি কি আমার মুখটা একটু রোগা রোগা লাগছে না দেখবে?
হ্যাঁ অনেকটাই রোগা রোগা লাগে, পান্তা খেয়ে খেয়ে রোগা হয়ে গেছি।
এবার ব্যাপারটা হচ্ছে না, আমি কি বলছিলাম, সকাল থেকে উঠেই অনেকদিন ধরে আমাদের বিরিয়ানি প্ল্যানটা হচ্ছিল, বাট আমি আসতে পারছিলাম না। এবার যাই হোক এসছি বলে আজ বিরিয়ানির প্ল্যানটা হচ্ছে। যা গরম, কোথাও যাওয়ার কথা ভাবা দূরের কথা, বেরোনো দূরের কথা, সারাদিন এই ফ্যানের তলায় বসে কেটে যাচ্ছে, কোথাও যাওয়া ইয়ে দূরের ভাবনার বাইরে। তো আমরা ঘর মর অন্ধকার করে বসেই ছিলাম। তো এখন আমাদের আজকে শেফ বিরিয়ানি লেয়ারিং করছে, চলো দেখি। একটা হাঁড়ির লেয়ারিং মোটামুটি হয়ে এসছে, ভরে গেছে। দুটো জায়গায় লেয়ারিং হবে, একটা হাঁড়িতে হচ্ছে, একটা ডেস্কিতে হবে না, আর একটা ডেস্কিতে হবে। পরের লেয়ারিংটা দেখাচ্ছি। একটা হাঁড়ি লেয়ারিং করার ডান। এটা কি মিঠা আতর দিচ্ছিস? আর নেক্সট একটা step to step by step বলবি। হ্যাঁ গাইস,
এটা হচ্ছে মিথ্যা।
আপনার কত বছরের দোকান
আমার অনেক বছরের দোকান, আমাকে সিরিয়াসলি কেউ নেয় না, এটা তাদের।
দিদি? কি বলে না না দিদি, আপনি কি ঘি ইউজ করলেন দিদি?
এটা আমার মায়ের ঘি।
বলছি আপনার মুরগিটা কি সগুনা মুরগি?
হুম হুম এক্স্যাক্ট।
কত গ্রামের পিস দিদি?
ওই সত্তর আশি, সত্তর আশি বেশি,
আচ্ছা, এক প্লেটের দাম কত দিদি?
নব্বই টাকা।
আর কখন থেকে খোলে আপনার দোকান?
দুপুর দুটো।
রোজ কি পাওয়া যায়?
না,
অকেশনালি?
ওকে। আমার মা যদি আর আমার দিদি যদি প্রোভাইড করে সেদিন পাওয়া যায়।
ও মানে আপনার ব্যবসা শেয়ার আছে।
একটা জায়গা খিদে আসে।
জোকস অ্যাপার্ট, যাই হোক নেক্সটটা বলবি। হ্যাঁ লেয়ারিং। আচ্ছা, ও এবার হাঁড়িটা বসিয়ে দিয়েছে উনুনে। এবারে তোমার ডেস্কিটার মধ্যে লেয়ারিং করবে।
এর মধ্যে অনেকটা ঘি আছে, আমরা ঘির অপচয় করি না,
ঘির অনেক দাম গাইস, আর ঘি খুব টেস্টি।
ঘির অনেক দাম। এই ঘি
কি মাখাচ্ছে ঘি?
লাগিয়ে দেবো, আর যদি তাতেও না হয় তখন আমরা আর একটা ঘি অ্যাপ্লাই করব।
ডেস জোরে বলো। আচ্ছা, ডেস্কির মধ্যেও এখন ঘি লাগিয়ে নিচ্ছে।
এটা কি কলকাতার স্টাইল হবে গাইস? মানে নুন দিয়েছিস তাই তো? তারপরে বেরেস্তা দিল একটুখানি, তারপর বিরিয়ানি মশলা।
একটু
এটা কি হোমমেড বিরিয়ানি মশলা দিদি আপনার দোকান? হ্যাঁ, এর স্পেশাল কি আছে দিদি?
হ্যাঁ হ্যাঁ, না স্পেশাল কিছু নেই আমার দোকানে, স্পেশালের কিছু নেই, যা পাওয়া যায় তাই আমি দিই, ঠিক আছে।
স্পেশাল কিছু নেই। আচ্ছা
ব্যাপারটা হচ্ছে এই এইখানে রয়েছে হচ্ছে দোকানে যেমন গোটা বিরিয়ানি গরম মশলা পাওয়া যায় তেমনই তেমনই ওটা একটু
আচ্ছা, মানে তুই দোকান থেকে গোটা মশলা এনে গুঁড়ো করে নিস, তুই কোনো রেডিমেড মশলা ইউজ করিস না।
না ওটা একটু তো গরম আলতো করে গরম করে ওটা একটু গুঁড়ো করে নিতে হয়, ব্যাস। ওইটা
আলতো করে গরম না, তোকে শুকনো করলে একটু ড্রাই রোস্ট করতে হয়।
ওই তো যাই হোক। এবার দিলাম আমি একটু চিনি।
আচ্ছা, ও এবার একটু চিনি দিয়ে দিল ডেস্কির মধ্যে, দেন যাবে চিকেনের।
এটা হচ্ছে এটা হচ্ছে স্পেশাল, কারণ এটা আমার দিদির ওর হোমমেড পদ্ধতি দিয়ে করেছে, ও খুব সুন্দর চিকেন করে।
চিকেনটা কিন্তু কালারটা না সেই এসছে, সেই এসছে।
হুম, চিকেনটা ওর একটু
যাই হোক, ও চিকেন থেকে গ্রেভি তুলে ডেস্কির মধ্যে দিয়ে দিচ্ছে, তাই তো?
চিকেন, হ্যাঁ ও একটু চিকেনটা খুব সুন্দর করে, that's why ওর ওপর দায়িত্ব যায়।
হুম, তারপরে
তো এবার আমরা করব ভাত।
আচ্ছা এবারে যাবে ভাত।
তিন ঘটনা ঘটে গেছে, কারণ আমাদের ওই করতে হয়েছে, মানে চেঞ্জ করতে হয়েছে, চেঞ্জ করতে হয়েছে হাঁড়ি।
হ্যাঁ, জোরে গাই, জোরে। হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমরা কি করব, একটু মশলা, এই যে তেল, তেলটা বেশি করে দেবো যাতে নিচে সিকিওর থাকে আমাদের সব কিছু।
বেশি করে। হ্যাঁ,
হয়ে গেছে। এবার দেবো হচ্ছে অল্প রকম বেরেস্তা।
বেরেস্তা।
এবার আমরা ভাতে
এই ডেস্কিটা যেহেতু ঘি মাখানো হয়েছিল, আমরা ঘি একটু অপচয় করবো না, ওই জন্য একটু ভাতটা ঘিটার মধ্যে একটুখানি ইয়ে করে দিয়ে দিলাম, যাতে ঘিটা ভাতের গায়ে লেগে যায়। এরপরে যাচ্ছে ভাত, সুন্দর করে ভাতের একটা লেয়ারিং চলে।
সিক্রেট করতে একটা জিনিসই মানে একটু সিক্রেটলি করি, সেটা হচ্ছে আমরা আলুটা কিন্তু হলুদ দিয়ে সেদ্ধ করা নয়, ঠিক আছে? আলুটা একটু হ্যাঁ সেদ্ধ,
আলুটা প্রপার মশলা দিয়ে সেদ্ধ করে নেওয়া, মানে আলুর মধ্যে একদম ভুরে ভরে flavour,
hmm
like Barrackpore style biryani, তাই তো?
Little bit.
Little bit. যাই হোক, এবারে ভাতের ওপর চলে গেল ফার্স্টে আলু, দেন যাচ্ছে হচ্ছে বিরিয়ানি মশলা। এইখানেই সবাই দইটা ব্যবহার করে, আলুর উপর দই দেয়।
যেহেতু আমাদের ইয়েতে অনেকটা দই দেওয়া মাংসে, আর আমরা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম দই মাংস
হ্যাঁ তেজপাতা। আবার এর মধ্যে রাইস যাচ্ছে। আচ্ছা, এবার আমাদের বিরিয়ানির মধ্যে চিকেন যাচ্ছে। আমরা এই তো ঘরে মানে সবার খাওয়ার জন্য বিরিয়ানিটা হচ্ছে, ওই জন্য আমাদের বিরিয়ানির পিসের তেমন কোনো তেমন কোনো হাইফাই ব্যাপার নেই।
একটা লেগ পিস দিয়ে দিই।
ওই আমরা কিছুটা মানে আমরা যারা যারা খাবো তারা কিছুটা গ্রেভিও খেতে পছন্দ করি, ওই জন্য আমাদের একটুখানি মাংস রেখেও দেওয়া হচ্ছে আর কিছুটা মাংস দেওয়া হচ্ছে। মানে বুঝতেই পারছো, নিজেরা খাবো নিজেদের মতন করে বানাচ্ছি। চিকেন চলে যাওয়ার পর আবার রাইস চলে যাচ্ছে। মশলা টশলা সব লাস্টে দিবি? আচ্ছা, এবার আমাদের ফাইনালি বেরেস্তা যাচ্ছে হাঁড়ির মধ্যে, লাস্ট লেয়ারিং চলছে।
না কিছু হবে না, দিদি জানে।
এবার সমস্ত ফ্লেভার দেওয়া হবে, মিঠা আতর, তারপর এটা গোলাপ জল, গোলাপ জল, এবার যাচ্ছে কেওড়া জল, যার যেটা টেস্ট। অনেকে আছে কেওড়া জলের ফ্লেভারটা খুব পছন্দ করে, অনেকে দেয়ই না।
কেওড়া জলটা অল্প একটু বেশি দিতে হবে।
এবার যাচ্ছে একদম প্রপার পরিমাণে ঘি। উজ্জ্বলদার বিরিয়ানি পুরো ফেল, যা ঘি গেল।
না না, উজ্জ্বলদা অনেকটা ঘি দেয় গাইস, এটা ফালতু কথা।
নামই বলা হয়নি, এটা তানিয়াদির হোটেল। দিদি আপনার অ্যাড্রেস কি একটু বলবেন না বলবেন না সবাইকে?
নো।
উনি বলছে ওনার তো পার্সোনাল ব্লগার আছে বাড়িতে, তো উনি বাইরের ব্লগারদের আসতে দেবে না, ওই জন্য হোটেলের নাম বলবে না।
এবার হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস,
এটা হচ্ছে, আচ্ছা বল।
এটা হচ্ছে কেশর আর দুধ,
আচ্ছা, দুধ আর কেশর দিয়ে দেওয়া হচ্ছে কালারের জন্য।
গুঁড়ো দুধ আছে গাইস।
আচ্ছা ডান।
ডান,
বিরিয়ানি মশলা দিলি? দুটো কাঁচা লঙ্কা দিয়ে দে উপর দিয়ে।
জমা কাঁচা লঙ্কা নেই বাস, আর কত লঙ্কা।
এবার লঙ্কা চলে গেল হাঁড়ির মধ্যে। এবারে হাঁড়ির ঢাকনা ঢেকে দেওয়া হলো। দিদিকে বললাম দিদি আপনার বাড়ির এই দিদিকে বললাম দিদি আপনার বাড়ির অ্যাড্রেসটা বলুন, বলছে বলা যাবে না, সবাই আসবে ব্লগ বানাবে, সবাই আসবে ব্লগ বানাবে। আচ্ছা, আমাদের চিকেনের চিকেনের হাঁড়ি না বলছি বিরিয়ানি হাঁড়ি খুলে গেছে, বিরিয়ানি কাটা চল।
দেখি আলুগুলো তুলছি।
হাত দাও। এটা ভালো জল, আমি টমেটো খাও।
দে আমার প্লেট দে।
আমাদের বিরিয়ানি রেডি, এখন আমরা বিরিয়ানি খেতে বসে পড়েছি।
আমাকে লালটা দিবে।
বিরিয়ানিটা দেখতে কিন্তু ভালো হয়েছে, খেতে কেমন হয়েছে আমরা জানবো আমাদের লোকদের কাছ থেকে।
এইটা আমার টমেটো দিবি না, শুধু পেঁয়াজ দি।
ফাইনাল লুক দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে, বাট খেতে কেমন হয়েছে দেখতে হবে। স্যালাড কাটা হয়ে গেছে। এই যে বিরিয়ানির লেগ পিস। আর এই যে দিদি এখনো হাঁড়ি কেটেই যাচ্ছে। দিদি কটা হাঁড়ি দিদি? দুটো।
মাকে রাখ, মাকে বাড়ি
এই দেখ আমারটা খুব সুন্দর। এই দেখ, এই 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 প্লেটটা হেভি লাগছে দেখ।
দাও, মা থালা দাও।
হ্যাঁ হেভি লাগছে পুরো।
কেমন কেমন হয়েছে বল,
এরকম করে
এ মন থেকে বল, এ মন থেকে বল।
এরকম করে এরকম করে।
মন থেকে বল।
এ ভালো হয়েছে
ও যদি আরো দুবার নেয় তার মানেই ভালো হয়েছে। হ্যাঁ, খাওয়ার সময় ভালো, খাওয়ার সময় আরো বেশি কথা বলতে নেই।
কেন যে মুশকিল মামার মতো
না, ভাত খাওয়ার সময় কথা বলে না।
বিরিয়ানিটা কিন্তু হেভি হয়েছে, আমি একটু টেস্ট করলাম,
ওই বোতলটা আমাকে দে, কমলার পেছনে।
মাংসটা ঢেকে
ভালো হয়েছে।
সত্যি খুব সুন্দর হয়েছে, একদম লাইট ওয়েট, যত খুশি খাওয়া যাবে।
ঠান্ডা হয়ে যাবে।
হুম,
যে খেয়ে শরীর খারাপ বা মুখ মেরে যাবে এরকম কিচ্ছু না, সত্যি খুব সুন্দর হয়েছে।
না হুম,
এই গরমে ঠিক আছে, আমার দিকে কর।
তুমি একটা উত্তরা পড়াবো কি ভালো হয়েছে।
ওকে লেবু দিয়েছি তোকে।
বিরিয়ানি কাঁচা লঙ্কাটা আলাদাই টেস্ট হয়।
আচ্ছা একটু আমার দিকে কর, একটা কথা বলবো।
এই বোন আরো লঙ্কা দিয়েছিলিস না, কোথায় গেল রে?
আজ তো
দে না রে, যে লঙ্কা পাবি আমাকে দিবি।
ওর পাতেই লঙ্কা পড়েছে,
বল,
এর পাতে লঙ্কা পড়েছে, তোর বরের পাতে।
আমাকে দিয়ে দে।
তুই না বিরিয়ানি দি একটু।
না না হুম।
আমি এই লঙ্কা দেওয়াটা শিখেছি কার কাছ থেকে বলো?
তুই ভেবেছিলিস আমার ওপর নাকি তোর বিশ্বাস নেই, এবার বিশ্বাস হলো?
হ্যাঁ হলো গাইস, তোর জন্য আমার ছেলে দেখা যাবে, ঠিক আছে?
আর তত মারবি
না আগের দিনের থেকে সুন্দর হয়েছে না?
সত্যি
ওকে বাড়ি থেকে দাঁড়িয়ে দিয়েছি আমরা। মুখ ভেঙানোর কিছু নেই, আমি তোর সাথে কথা বলছি না।
বন্ধ থাকবে কথা বলা।
গাইস ফোনটা আমার গাইস।
ব্লগে দিবি এসব।
শয়তান, চল দেবি না, এত বড় শয়তান। আমি বলছে কি তোর দিদি এলো না, দিদি বেরোবে তো একদম রেডি সেডি হয়ে আসবে, কথা বলছে। ওর দিদির কাছেই বাড়ি। তো তখন বলছে কোথায় যাবে? আমি বলছি কেন রে? বলছে আমার বিশ্বাস হচ্ছে তুই বাড়ি যাচ্ছিস, ভাবছি ওকে বাড়িতে রেখে আমরা কোথাও বেরোচ্ছি। আমি অতটাও স্বার্থপর নই গাইস। তো যাই হোক চলো, এই দুদিন ধরে টানলাম ব্লগটা, আজকে এখানেই এন্ড করবো। রেডি হয়ে গেছি, বাড়ি যাব। তো এই ব্লগটা এত পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না,
ধোকা দিল আমাকে, ধোকা।
একদম ভুলবে না। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে। টাটা।